একটা পুরো একটা শরীর, একটা পরিবার, এগুলো যদি মাথা সুস্থ থাকে তাহলে পুরো পরিবারই সুস্থ, মাথা শরীর অসুস্থ থাকে তাহলে পুরো পরিবারই সুস্থ। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ যে তোমরা আল্লাহ এবং রাসূলের নির্দেশ পালন করো এবং এটা তোমরা উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যে অভিভাবক তার আদেশও পালন করো, বদ্ধভাবে তোমরা আল্লাহর উপরে। এই বিষয়টা আমি এই জন্য তুলে ধরলাম যে আমাদের এই প্রতিষ্ঠানটা ঐতিহ্যবাহী ফায়দাবাদ আজগার আলী মাদ্রাসা, ঐতিহ্যবাহীতে যে গুণ আমাদের থাকা দরকার, আসলে সেই বিষয়টা আমার দৃষ্টিকোণে নাই। এটা আমি এইভাবে বলতে চাচ্ছি যে আমরা যারা সহকারী আছি, এই সহকারী আমরা আমার অবস্থান থেকে আমি আসলে কিছুই করতে পারছি না যদি উপর থেকে না আসে। উপর থেকে যদি কোনো নির্দেশনা দেওয়া হয় তাহলে সেটা পালন করতে আমরা বাধ্য। এখন আমাদের সম্মানিত সভাপতি সাহেব আমাদের একেবারেই কাছে, আমরা গর্ব করি। যে কোনো সময় আমাদের সভাপতি সাহেব আমাদের এখানে একটা পরিবেশটা দেখে যে কোনো তার কর্মস্থলে যেতে পারে। আমাদের এটা একটা প্লাস পয়েন্ট। আমাদের প্রতিষ্ঠানটাকে উন্নতি করার জন্য ওনার মন মগজে যে বুদ্ধিটা আসবে সেটা আমাদের মাধ্যমে প্রয়োগ করবে, আমরা সেটাকে আমরা প্রতিষ্ঠানও প্রয়োগ করবো ইনশাআল্লাহ। আমি তিনটা বিষয়ে কথা বলতে চাই। আমাদের সাইদুর রহমান স্যার বিষয়টা অনেকটা বলছে যে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে একটা ইউনিফর্ম ছাড়া নাই, এমনকি একটা কেজি স্কুল, কেজি মাদ্রাসা, সেগুলোর মধ্যে একটা ইউনিফর্ম আছে, কিন্তু আজ পর্যন্ত প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানে একটা ইউনিফর্মও আমরা ছাত্রদের জন্য বাধ্যতামূলক করতে পারি না এবং প্রয়োগও করতে পারি না, বাস্তবায়ন করতে পারি না। করছি অনেক সময় কিন্তু বাস্তবায়ন করতে পারি না। সেটার কারণও বেশ কিছু আছে, আমি কারণের মধ্যে যাব না। আমি চাই যে আমাদের এই প্রতিষ্ঠানটা একটা ছাত্রদের মধ্যে একটা ডিসিপ্লিনের জন্য সর্বপ্রথম দরকার তাদের ইউনিফর্মটা পারফেক্ট করা এবং কনফার্ম করা। আমরা যেন কোনো ইউনিফর্ম ছাড়া একটা ছাত্র ক্লাসের মধ্যে মাদ্রাসার মধ্যে অ্যালাউ করব না। এই জিনিসটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে মনে হয় একটা পরিবেশ চলে আসবে। তো ছাত্রদের ডিসিপ্লিনের ক্ষেত্রে এই বিষয়টা আরও কিছু বিষয় আছে আমার দৃষ্টিকোণ থেকে ভুলও হতে পারে, ছাত্ররা যেন বাইরে না যেতে পারে সেজন্য সার্বক্ষণিক আমাদের একজন গার্ড দপ্তরি খলিল ও মেলো পিঠায় আমাদের ফরমাজের শুনে গেট তো যদি আমরা এই ছাত্র বাইরে যেতে না পারে, সেই জন্য একজন লোক ইনস্ট্যান্ট বাই গেটে বসা থাকতেই হবে। ক্লাস শুরু হলো, এটা তোমার অর্ডারে, প্রিন্সিপালের অর্ডার যেন কোনো ছাত্র বাইরে যেতে না পারে, যদি যায় তাহলে তোমার জবাবদিহি করতে হবে। এই ধরনের যদি পদক্ষেপ নেওয়া হয়, এটা কিন্তু আমরা দিতে পারবো না, এটা মাথা থেকে আসবে। মাথা যদি বলে তাহলে এটা প্রয়োগ হবে। এই ডিসিপ্লিনের ক্ষেত্রে আমার মনে হয় দৃষ্টিকোণ থেকে এই বিষয়টা। আর অভ্যন্তরীণ বিষয়, আমাদের মাদ্রাসার বেশ কিছু বিষয় আছে, যেটা আমরা একটা যেটা বললাম যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরতে হবে। ঐক্যবদ্ধ আমরা কীভাবে ধরবো? আমরা এক একজনের যদি এক এক মন মানসিকতা থাকতে পারি, কিন্তু এখানে সবাই ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ মানে মাদ্রাসাকে উন্নতি করার জন্য আমাদের যা দরকার আমাদের সেটাই করতে হবে, কিন্তু আমাদের এখানে ঐক্যবদ্ধতা নাই। সেটা বিষয় হচ্ছে, এবং বিভিন্ন বিষয় এক একজনকে যদি এক একটা দায়িত্ব দেওয়া হয় যে আপনি এটা করবেন, আপনি এটা করবেন, এটা করবেন, আমাদের এখানে সেই বিষয়টা এখন স্পষ্ট না। আগে যেমন আমরা দেখছি প্রিন্সিপাল হুজুরে বসছে, সকল বিষয় আমরা স্পষ্ট পাইছি, আমরা সেই বিষয়টা এখন স্পষ্ট পাচ্ছি না।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
এই বিষয়টা নজর দেওয়া দরকার।
মিটিং চলছে।
দ্বিতীয়ত আমার সাহেব হুজুর যেটা বলছেন যে অর্থনৈতিক কমিটিটা, অর্থনৈতিক বিষয়টা যেন স্যাররা শিক্ষকরা সবাই স্পষ্ট জানতে পারে আমাদের আয় ব্যয়, আমাদের আয় কতটা, আয়ের খাতগুলা, ব্যয়ের খাতগুলা, এটা যেন সকল শিক্ষকই জানতে পারে স্পষ্টভাবে, সেই বিষয়টা। এই আর কি তিনটা বিষয় আলোচনা করলাম। সার্বিকভাবে আমার মনে হয় আমাদের বর্তমান সুযোগ্য অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং আমাদের সভাপতি, এই দুইজন মন মগজে প্রতিষ্ঠানকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, আমরা সেখানে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এই আকাঙ্ক্ষা রেখেই এবং প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি হোক এই কামনা করে আমার মত বিনিময়ের কথাটা শেষ করছি। আসসালামু আলাইকুম।